এই জন্য ইনসাফটা ঘরে ঘরে রাখবেন, বউর সঙ্গে রাখবেন, বউর সঙ্গে ইনসাফ বজায় রাখবেন সর্বপ্রথম, নাহলে বউ আরেকজনের হয়ে যাবে। আবার বিবিরাও স্বামীর সঙ্গে ইনসাফ রাখবেন, নাহলে স্বামী আরেকজনের হয়ে যাবে। ইনসাফ বজায় রাখবেন। বিবি যদি কোনোদিন ভুল করে মাফ করে দিবেন, এটা ইনসাফ, কারণ অনেক কষ্ট করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কয় নম্বর খলিফা বলেন তো? 2 নম্বর খলিফা। ওনার কাছে একজন লোক আসছে বিচার নিয়ে। খুব বুঝেন, খুব মজার ঘটনা। মা বোনরা এটা শুনলে খুব খুশি হবে, আপনারা বুঝতে পারবেন যে আসলে বউ পালার হেকমতটা কি। ওনার কাছে একজন লোক আসছে, কেন? যে হুজুর আমার বউ 24 ঘন্টা খালি আমার সঙ্গে খ্যাত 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 করতেই থাকে, ভাল লাগে না ঘরের মধ্যে ঢোকার সাথে সাথে বেরোলে খালি সারাদিন। মহিলাদের একটা স্বভাব আছে, খালি মানে আন্দাজে চিল্লাইব, এটা এদের একটা জন্মগত স্বভাব, এটা মহিলাদের এমনি একটা স্বভাব। সবাই না আলহামদুলিল্লাহ কিছু তো ভালো আছে। আর এই লোকটা আলীর ওমরের কাছে বিচার নিয়ে আসছে যে হুজুর আমার বউ আমার সাথে কি করে, চিল্লাচিল্লি করে। ওমর বলে আচ্ছা বিচার করতেছি, বউরে নিয়ে আসছে, বিচার করতেছি, বাইরে বসো। কিছুক্ষণ পর তাকায় দেখে হযরত ওমরের ঘরের ভিতর থেকে চিল্লাচিল্লির আওয়াজ আসতেছে। কথা বুঝেন নাই আপনারা? কে চিল্লাইতেছে? ওনার বউ। কে? যে লোক বাহিরে বসা, এই লোক করে বিচার নিয়ে আসলাম ওনার কাছে আমার বউ চিল্লায়, এই বেটা যে আমার মতো অপরাধে রোগে আক্রান্ত, উনি খলিফাতুল মুসলিমিন, উনার বউ যদি উনার ঠেতের উপরে রাখে, তা আমার বউ তোমার রাখবে। যত বড় মিলেটা হন কেউ ঠিক নেই কথা, মাইকলা ঠিক কেউ ভাই ঠিক নেই? তাহলে আমার বউ কি বলবে আর? এ বেচারা কষ্টে, আল্লাহ আমি কার কাছে বিচার নিয়ে আসলাম, এ দুনিয়ায় বিচার আর পাবো না। বউর নামে বিচার নিয়ে ওমরের কাছে আসলাম, ওমর দেখি বউ ধমক খায়। যারা শয়তান ডরায় বউ ডরায় না। এই কি জিনিস? এ রওনা দিছে হাইটতে, ওমর রাদিয়াল্লাহু বুঝছে, সে উঠছে, এই কই যাও? হুজুর বড় হতাশ, চলে যাচ্ছি, আর আসিব না ফিরে। হ্যাঁ, ওমর বলেন এদিকে আয় বেটা, এদিকে এদিকে বয়, দুঃখ তোরও সমান আমারও সমান, দুঃখ ভাগাভাগি করি আয়, কেন একটু কথাবার্তা বলি, মজার মজার কথা। তা তো ওমরের সঙ্গে বেচারা বসছে, বসে ওমর কয় তোর বউ তোর ধমক দেয়, আমার বউরও আমার ধমক দেয়, কিন্তু এই ধমকটা ধমক না, এটা ভালোবাসা। সুবহানাল্লাহ। দেখেন দুজনই মানুষ, কিন্তু একজন একটারে কি দেখছে, আরেকজন একটারে কি দেখে। এটা মহব্বত, এটা প্রেম, এটা ভালোবাসা। বলে হুজুর কি বলেন, ধমকও খান আবার এটার ভালোবাসাও খান? হ্যাঁ, মেয়েদের ভালোবাসা এটা, ও চিল্লায় চিল্লায় সব আদায় করবে, আর পুরুষরা সবরের সঙ্গে আদায় করে। আচ্ছা জানো, আমি আমার বউরে এই সমস্ত চিল্লানির পরেও মাফ করে দিই।
বেচারা ডাক দিয়া বলে, হুজুর কি বললেন, কেমনে মাফ করেন? কেন মাফ করি জানো? বলে কেন? কয়েকটা কারণে। গইনেন কয় কারণে। এক নাম্বার, আমার বউ আমারে প্রত্যেকটা দিন 3 বেলা খাবার রান্না করে খাওয়ায়। সুবহানাল্লাহ। আমার বলতেছেন, আমার বিবি 3 বেলা আমাকে রান্না করে খাওয়ায়, এই জন্য আমি তাকে মাফ করে দিই। 2 নাম্বার, আমার বউ প্রত্যেকটা দিন আমার যত ময়লা কাপড় আছে সবগুলো কাপড় ধোয়। তার মানে আমার যদি একজন রান্নাঘরের জন্য রান্নার বাবুর্চি লাগতো, 10,000 টাকা বেতন দেওয়া লাগতো। কাপড় ধোয়ার জন্য একজন লোক লাগলে তারও 10,000 দেওয়া লাগতো। আমার বউ আমার কাপড় ধুয়ে দেয়, আমার বউ আমার রান্না করে দেয়, ওই টাকাটা আমার সেভ হয়। এটা একটা মহব্বতের জায়গা। 3 নাম্বার, আমার বউ প্রতিনিয়ত আমার ঘরে রাখা যত সম্পদ আছে এগুলোর দারোয়ানগিরি করে। এটা যদি দারোয়ান রাখতাম সম্ভাবনা ছিল চুরি করে নিয়েও যাওয়ার, কিন্তু আমার বউ কশিন কালেও চুরি হতে দিবে না, এটাকে আগলে রেখে দেয়। তার মানে সে অঘোষিত একটা দারোয়ানও বটে। সুবহানাল্লাহ। 4 নম্বর, আমার বিবি যে সে প্রতিনিয়ত আমার সন্তানগুলোর লালন পালন করে, এটা হলো 4 নম্বর কারণ। সে দুধ খাওয়ায়, সে যদি চাইতো দুধ না খাওয়াইতে আবার অন্য জায়গায় ভাড়া করে দুধ খাওয়ানো লাগতো, কিন্তু সে দয়া করে দুধ খাওয়ায়, এটাও অন্যতম একটা কারণ। 5 নাম্বার, আমার ঘরের বউ সবসময় আমার ঘর ঝাড়ু দেয়, পরিচ্ছন্নতা রাখে। তো যদি আমি এরকম আরেকজন রাখা লাগতো কত টাকা দেওয়া লাগতো, সে আমার ঘরের পরিচ্ছন্নতা কর্মী। 6 নাম্বার, আমি আমার বউ থাকার কারণে জেনার জন্য ব্যভিচার যৌন সম্ভব অন্য কোনো জায়গায় করা লাগে না, যখন মন চায় তাকে আমি ফ্রি ভাবে হালাল ভাবে বরং সওয়াবের সাথে তার সাথে আমি মেলামেশা করতে পারি। সে থাকার কারণে অন্য কোনো নারীর দিকে আমি চোখ দেই না। তো এতগুলো গুণ যার ভিতরে আছে, একটা খারাপ স্বভাব তো তাকে মাফ করে দেওয়াই যায়। সুবহানাল্লাহ কয় না? তো যার জন্য এত কিছু আছে, যে এত কিছু করে, একটা যদি খারাপ কাজ করে মাফ করে দেওয়াটা স্বাভাবিক না? কারণ আপনি খালি কোনো মতে ঘরে কোনোদিন রান্নায় যদি লবণ কম হয়েছে, আপনি তো কোনো থেকে লাথি মারে বের করে দেন। এই বিবি একদিন দুই দিন তিন দিন পরে আপনারা তুই গোলামের ভূত, তো বাপে গোলাম, তো চোদ্দ গোষ্ঠী গোলাম, তো শালা গোলাম, তো শাশুড়ি গোলাম, তো দুলাভাই গোলাম, সব গোলাম বানা দেয় কোনো। কারণ আপনি কইছেন একটা, সে বলবে 10টা। এটা সব না, এটা স্বভাব না? দেখেন অবস্থা। এখন আপনি যদি আপনার বউটাকে লবণ কম হইলেও মজা করে খাইতেন, ঝাল বেশি হইলেও মজা করে খাইতেন, খাইয়া দেয়া বলতেন ও টেস্টি, এত মজা হয়েছে বিবি গো, এই খাবারটা তো আপনার বউ খাইতো, ঠিক না? এখন এই খাবারটা যখন আপনি গার্মেন্টসে নিয়ে দুপুরবেলা খাবেন, আর বউ যখন বাসা সকালে খাইতো, তাহলে খাওয়ার পরে কইতো ইন্না লিল্লাহি, কি ছাই রানলাম আমি, এটারে আমার স্বামী ভালো বলে গেছে, কোন বিবেকে, এর কি বুদ্ধি শুদ্ধি নাই? ফোন দিছে ডরে ডরে, ওগো জান গো দুপুরে খাইছো? কনা শোনা, তুমি যেই রান্না করছো না মাশাআল্লাহ, খাবো আজকে বন্ধু বান্ধবদেরকে নিয়ে। না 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 না, খবরদার, ইজ্জত শেষ।
এটা দিও না কাউরে। কেন? এটা কোনো খাবার না পাতে দেওয়া যায় না খাওয়া যায়, এত ঝাল হয়েছে কেমনে খাইবা? শোনো, সারা বছর তুমি আমারে খাওয়াইছো, একদিন যদি ঝাল বেশি হয় আমার কাছে মনে হচ্ছে এটা মহব্বত বেশি লাগতেছে, আমি বেশি মজা করে খাইতেছি, তুমি টেনশন নিও না। বলেন তো বউটার মহব্বত বাড়বে না কমবে? বিকালবেলা ফোন দিয়ে বলবো, জান গো, I love you গো জান, কি খাইবা আজকে? 4 প্রকার, 5 প্রকার, 10 প্রকার, যা মন চায় তুমি খাওয়াবা, আজকে তুমি খালি খাইতে চাবা আমি খাওয়াবো, কি রান্না করবো বলো? দেখবেন ঘরের ভিতরে গেছেন শরবত, ঘরের ভিতরে গেছেন তোয়ালে আগায় দিবে, ঘরের ভিতরে গেছেন মাথায় তেল দিয়ে দিবে। মহব্বত বাড়বে না কমবে? আমাদের দেশের বলদ সলদ পোলাপান কিছু আছে, এগুলো বউ পালতে পারে না, এক সপ্তাহের মাথায় বউরে তালাক দেয়, এক বছরের মাথায় বউরে তালাক দেয়। কারণ ইনসাফ কি জিনিস এটা সে বুঝেই না। আবার কতদিন পর একটা আল্লাহ নবী করছে সুন্নতি বিয়া একাধিক, আমি কেন করবো না? আল্লাহ তো কোরআনে বলছেন 2টা বিয়া করো, 3টা বিয়া করো, তোমার মতো বাদামিয়ার জন্য 3 বিয়া না, একটাই তুমি চালাইতে পারো না, 2টা করে কি করবো? ইনসাফ রক্ষা করলে একটাই যথেষ্ট, 14টা দরকার হয় না। এই জন্য ইনসাফ রক্ষা করতে পারবেন তো ইনশাল্লাহ। বিবির সঙ্গে ইনসাফ রাখবেন, হাজার অন্যায় করুক মাফ করে দিবেন। বাচ্চার সাথে ইনসাফ রাখবেন। যারা শিক্ষক আছে, যেমন মাদ্রাসা, ছাত্রদেরকে যদি মারতেই হয় অল্প মারবেন, যতটুকু দরকার ততটুকু, এর বেশি নয়, এটা বেইনসাফি হয়। একটা দরকার একটা মারবেন, একটার জায়গায় 2টা করা যাবে। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াজ, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেছেন। সুতরাং ইনসাফ যার নাই সে মুসলমানও না। ইনসাফ আমরা আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে সব জায়গায় পালন করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি ইনসাফ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করো, বলেন আমিন। সব সময় কেউ যদি মারেও আঘাতও দেয় আপনি মাফ করে দিবেন, কিচ্ছু বলবেন না। অথবা প্রতিশোধ যদি নেওয়া লাগে ততটুকুই নেবেন যতটুকু সে আপনার সাথে করেছে, এর বেশি না। আল্লাহ পাক আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান একটা দায়িত্ব, ইনসাফের দায়িত্ব আল্লাহ পাক আমাদের ভিতরে দেখ, বিশেষ করে যারা সমাজ সেবক এরা যেন এই ইনসাফটা বেশি বজায় রাখতে পারে, বলেন আমিন। আপনারা কষ্ট করে মুজাহাদা করে আজকের এই মাহফিলে এসেছেন দারুস সালাম মডেল মাদ্রাসা, মাদ্রাসার উদ্যোগে, বয়স্ক কোরআন শিক্ষার উদ্যোগে আজকের এই মাহফিলটা, আল্লাহ পাক এই মাহফিলটাকে ভরপুর কামিয়াবি দান করুন। আল্লাহ পাক এই সমস্ত মানুষ যারা রাত 1টা পর্যন্ত এখানে বসে আছে, আল্লাহ পাক প্রত্যেকটা যুবকদেরকে কবুল করুন, বলেন আমিন। যে কথাগুলো বললাম মাগরিব থেকে এই পর্যন্ত যে আলোচনা হলো, সমস্ত আলোচনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করে আমাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে ইমানদার বানিয়ে আল্লাহ পাক ঘরের ভিতরে নিয়ে বলেন আমিন। সকলে আমরা মোনাজাত ধরবো, আমাদের তার আগে একটু কথা বলবেন ইনশাআল্লাহ। মোনাজাত ধরে সংক্ষেপে তারপর আমরা বাসায় যাব।